তুমি যার লাগিয়া MB ভরো তার তো বাটন ফোন। যুবকেরা কথা কও, তুমি যার লাগিয়া MB ভরো তার তো বাটন ফোন। তুমি যার লাগিয়া MB ভরো তার তো বাটন ফোন। ওরে কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে গো সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া MB ভরো তার তো বাটন ফোন। মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই। ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই মোবাইলে, ক্যামেরা তার নাই। মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই। ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ওরে ডিজিটাল এই যুগ জামানাই, ডিজিটাল এই যুগ জামানাই, অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া MB ভরো তার তো বাটন ফোন। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়। এইবার জোর হয়নি কিন্তু। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়। মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তাআলার ভয় রে, পরকালের ভয়। পরকালের ভয় রাখার দরকার আছে না নাই? যুবকেরা, প্রেম প্রীতি নয়, চিঠি নয়, মেসেজ নয়, ভিডিও কল নয়, যেটা পছন্দ হবে ডাইরেক্ট বিয়ে। যেটা বিয়ে হবে ডাইরেক্ট, ওরে না, যেটা বিয়ে হবে না, পছন্দ যেটা হবে, যেটা পছন্দ হবে ওইটা কি ডাইরেক্ট বিয়ের জন্য কি যদি পিস্তল ধরে তুলে নিয়ে আসবেন? আরে না, প্রস্তাব দেবেন, ফোন দেবেন শ্বশুরের কাছে,
হ্যালো আব্বা, আপনার মেয়ে আমার পছন্দ হইয়াছে।
বলা যাবে না?
হ্যাঁ আব্বা, আপনার মেয়েকে আমি বিয়ে করতে চাই আব্বা।
না দিলি কি করবেন? বলবেন দড়ি খেয়েই মারা যাব। বিষ খাওয়ার কথা বললেন না যেন, তাইলে অসুবিধা নেই, মনে থাকবে। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তাআলার ভয় রে, পরকালের ভয়। ওরে তবেই তুমি মুক্তি পাবা, তবেই তুমি মুক্তি পাবা দোজখের আগুন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া MB ভরো তার তো বাটন ফোন। মারহাবা বলবেন না? মারহাবা বলবেন না? মা বোনেরা এসেছে, আর একটা শোনাই দিই, আর একটা। আবু ভাইরা এখনো রেডি হয় নাই, রেডি হইলেই শুরু করবে। সম্মানিত ভাইরা, এই অনুষ্ঠান এটা আগামীতেও এইভাবে হোক, আপনারা কি চান? চান? সত্যি চান?